এগুলো হচ্ছে অজ্ঞাতনামা কবরগুলো, যেখানে যে শহীদগুলো তাদের জীবন দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীরা, এবং তাদেরকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে, যে তাদের নাম পরিচয় ঠিকানা একত্রে মানে সবকিছু ই করে তারা যে হিন্দু কে মুসলিম সেগুলো কোনো কিছু না করেই, আইডেন্টিফাই না করে, চিহ্নিত না করেই একসাথে গণকবরগুলো দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ যে গালি যে গালিচার মতন করে রয়েছে, সেগুলো হচ্ছে সেই শহীদদের কবর। আমরা এখন আপনাদেরকে এর চারপাশটা তো দেখালাম, এখন এর বাইরের দিকটা আমরা দেখার চেষ্টা করব, দেখি কতটুকু দেখা যায় সেই শহীদদের শহীদ এর প্রতি বিনম্র শ্রদ্ধা। আমরা এখন যে বলছিলাম যে বাইরের দৃশ্যটা আমরা একটু দেখাতে যাচ্ছি, আমরা বের হয়ে গেলাম। এখানে একটা লেক রয়েছে, চারপাশ দিকে এটা লেক। আপনারা জানেনই এটা হচ্ছে স্মৃতিসৌধের যে স্থপতি তো সে হচ্ছে মারা গেছে কিছুদিন, দুই এক বছর আগেই হবে। ওকে মইনুল ইসলাম। চমৎকার পরিবেশ হাঁটার জন্য। আমরা এখন এই স্মৃতিসৌধের যে বাইরের দৃশ্যগুলো সেগুলো তুলে ধরছি। একটু বাতাস অনুভব করছি, কারণ বললাম যেহেতু আজকে মেঘাচ্ছন্ন। লাল সেই শাপলা বা পদ্ম ফুল যেটাই বলি না কেন, লাল পদ্ম। ছোটকালে যখন দেখেছি টেলিভিশনে আমরা যখন দেখতাম বিটিভিতে, তখন সেই পদ্মগুলো দেখাতো এবং শহীদ মিনার, স্মৃতিসৌধ এগুলো দেখাতো। এখন আসলে এগুলো দেখায় না, বিটিভি আসলে দেখা হয় না, এই জন্য হয়তো দেখতে পাই না কত কিছু বিক্রি করছে।
এমন এমন কথা কয় না, বুঝছেন, মনে হয় কি মনে জইলা পুরো আগুন হয়ে যাবো গা।
পিছনে যে লেক,
কাগজ বানাতে কি করবো না?
আকাশটা এখন মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। আমরা হাঁটছি ভেতরের দৃশ্যগুলো দেখার জন্য। রাস্তাটা খুব চমৎকার, ছায়া বৃত, এবং যেটা বলছিলাম বাহির থেকে আমরা দেখা পাচ্ছি সেই এই হচ্ছে সেটা, এই দেখতে পাচ্ছেন। আমরা একটু হাঁটি, দেখি আর কতটুকু দেখা যায় ওদেরকে। অনেকে এখানে একটা ভালো সময় কাটায়, অনেকে কাপাল আসে, অনেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে। আমি কিন্তু এখানে আজকে সিঙ্গেল এসেছি, বলতে পারেন একটু ভালো সময় কাটানোর জন্য এসেছি, অথবা বলতে পারেন যে সবার স্মৃতিসৌধটাই দেখা ছিল সেটা দেখতে এসেছি। হাতে যেহেতু পর্যাপ্ত সময় পেয়েছি তাই এই সেই বাহিরের ফলক থেকে শুরু করে আমরা যদি দেখাতে চাই তাহলে সেইগুলো ফলকগুলো ঠিক এভাবেই উঠে গিয়েছে। আমরা এভাবেই ঢুকবো। পরিবেশটা চমৎকার। বলেছিলাম প্রথমেই যে একটা বনায়নের মতন চারদিকটা হচ্ছে, চারদিকের পরিবেশটা ঠান্ডা, খুব নিরিবিলি পরিবেশ। আর আজকে বললামই তো, যেহেতু সরকারি ছুটির দিন নয়, সেহেতু আজকে জনসাধারণও খুব কম, তাই চারপাশটা খুব খালি, মানুষ আছে খুব কম। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটুকু নীরব এবং ঠান্ডা। তাই আমি ভাবলাম আজকে রৌদ্র রোদের যেটা সেটা বলছিলাম যে রোদ নেই বললেই চলে, মেঘাচ্ছন্ন। তাই ত্রিভুজ আকৃতি বলা যায় টোটালি। দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে দেখিয়েছিলাম, এখন এই পাশ থেকে দেখাচ্ছি। স্তম্ভগুলো হচ্ছে পেছন থেকে ঠিক এরকম, অর্থাৎ একটা ত্রিভুজের মতন, একটা ত্রিভুজ বলা যায়, একটা ত্রিভুজের মতন সাতটি স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন একটা একটা সুন্দর, আপনারা আশা আশা করি একটা আপনারা ধারণা পেয়ে গিয়েছেন আমার ভিডিওর মাধ্যমে, যে হয়তো অনেকে আসেননি এখনো, আসতে চাচ্ছেন। আমরা হ্যাঁ সম্পূর্ণটা হয়তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাতে চেয়েছি, চেষ্টা করেছি। ওই পাশ থেকে ঘুরে এসে এই পাশ পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে একটি লেক এবং একটু একটু বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে। আমি এই পথ দিয়ে এসেছিলাম। আসলে চারপাশটা খুব সুন্দর এবং মানুষগুলো খুব সুন্দর, তারা পরিবেশটা এনজয় করছে, আমিও এনজয় করছি। খুব ভালো একটা পরিবেশ। এই লেকগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লেকেই পদ্ম ফুলগুলো বা শাপলা ফুল বলি না কেন সেগুলো দেখা যাচ্ছে। সে লেক, আমরা লেকের খুব কাছ থেকে যদি দেখতে চাই তাহলে লেকটা দেখতে পাচ্ছেন। সে এই সে লেক, আমরা সে লেক দেখলাম, এখন আমরা এদিক একটু দেখতে চেষ্টা করি। আসলে এরিয়াটা অনেক বড়, মনে হচ্ছে হতে পারে যে সামনের দিক থেকে ছোট, কিন্তু বিশাল এরিয়া। আমরা যতটুকু সম্ভব হয়েছে দেখাতে চেয়েছি বা দেখাতে চেষ্টা করেছি আপনাদেরকে, জানি না কতটুকু দেখাতে পেরেছি। যদি আপনার অনেক গরমও পড়ে তো আশা করা যায় এইসব পরিবেশে, এই পরিবেশে যদি এসে একটু সময় স্পেন্ড করতে পারে তাহলে তার ভাল লাগবে। কারণ দেখতে পাচ্ছেন যে শুধু গাছপালা আর গাছপালা, চারিদিকে অসংখ্য গাছপালা এবং বিশাল এরিয়া। হুম, আরো আছে ওদিকে যদি আমরা দেখি দেখতে পাবেন। এটা দেখি ওদিকে যে ভিডিওগুলো যদি বড় হয়ে যাচ্ছে তারপর মনে করি দেখা দরকার। আমি কিন্তু চার পাঁচটা আপনাদের দেখাতে যাচ্ছি, বিশাল এরিয়া। এটা হচ্ছে কিছু থাকার স্থান। আমরা ওদিকে না যাই, যেহেতু আমি একা এসেছি সেহেতু আমার ওদিকে না যাওয়াটাই ভালো মনে করছি। যেখানে জনগণ কম সেখানে আমার না যাওয়াটাই ভালো। গরমের যে একটা ইমেজ ছিল সেটা একটু বাতাসের কারণে কম লাগছে। বিভিন্ন ধরনের গাছের সমারোহ এখানে রয়েছে। ওখানে আটকে যাচ্ছে।
আসলে না, আমার সব দিক থেকেই পরিবেশটা খুব ভালো লেগেছে। সবার স্মৃতিসৌধ দেখার খুব ইচ্ছে ছিল এবং সেই জন্য আসা। একটু কষ্ট হয়েছে গরমের মধ্যে, তারপর আবহাওয়াটা যেহেতু একটু ভালো ছিল, অনুকূলে ছিল, সেহেতু এতটা আমার বেগ পেতে হয়নি আজকে ট্রাভেল করতে। আমি একটা আগের পর্বে আপনারা দেখিয়ে দেখতে পেরেছিলেন যে চার পাঁচটার দেখিয়েছি। এখন এই সে স্মৃতিসৌধের যে বাইরের পেছনের দিকটা সেটা তুলে ধরলাম আপনাদের মাঝে। হয়তো কিছুক্ষণ পর একটু রেস্ট নিয়ে চলে যাব। আশা করছি আপনাদেরকে আপনাদের ভালো লেগেছে সবকিছু। কত মানুষ বসে রয়েছে ফ্যামিলি নিয়ে, সবকিছু মিলে অসাধারণ লাগছে পরিবেশটা। আমরা এখন উঠবো সেই এরিয়াটা, বিশাল একটা এরিয়া, ঘুরতে আমার একটু সময় লেগেছিল।
আম পেয়ারা শসা কাঁচা, আম পেয়ারা শসা কাঁচা, আম পেয়ারা শসা কাঁচা।
গড়ি গড়ি বৃষ্টি সরে গিয়েছে, তো আমাদের এক্সিট পয়েন্ট, আমরা ইচ্ছা করলে আর থাকতে পারছি না, আমরা চলে যাব। দেখি কোনো স্থানে মাথা গোজার মতন স্থান পাই নাকি। এখানে ডিএসএলআর মাধ্যমে অনেক ফটো শুট করছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ওই সাইডটা যেতে পারলাম না সময় স্বল্পতার কারণে। আমরা হয়তো জানি না ক্যামেরাতে আসছে নাকি বৃষ্টি পড়ছে, কিন্তু গড়ি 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 বৃষ্টি পড়ছে।
চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।